অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত এই এলাকার মুরব্বী ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, আমি এই এলাকার সন্তান, এই এলাকায় বড় হয়েছি। এই তেজকুনিপাড়ায় এক সময় আমি অনেক সময় কাটিয়েছি। এই আমি এই তেজকুনিপাড়া আমার এক শ্রদ্ধাভাজন বড় ভাই, যার সাথে আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর রাজনীতি করেছিলাম, যিনি আমাদের মাঝে এখন নেই, সেই আমাদের আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সরকার নুরুল ভাই, তার রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাইরা, আমি এখানে এসেছি আমার এই এলাকার মুরব্বীদের কাছ থেকে, বড় ভাইদের কাছ থেকে, বোনদের কাছ থেকে, ছোট ভাইদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এবং সহযোগিতা চাওয়ার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে থেকে আপনাদের খেদমত করতে চাই। আমাকে দোয়া করবেন, সহযোগিতা করবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। সম্মানিত মুরব্বিয়ানগণ, ভাই বোনেরা, আপনারা জানেন আমরা গত ষোলো বছর একটি ফ্যাসিস্ট সরকারের দাবানলে ছিলাম। এই ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দীর্ঘ ষোলো বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে গত বছর জুলাই আগস্টে যে সকল ছাত্র, যুবক, শ্রমিক এবং শিশুরা শাহাদাত বরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষক, যিনি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রাহিম বিসমিল্লাহির রাহিম সংযোজন করেছিলেন, বাংলাদেশের আগাম সমাজকে সমাহিত করেছিলেন, আমার সেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আমি দোয়া চাচ্ছি বাংলাদেশের আপসীন নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য। আমি দোয়া চাচ্ছি ফিলিস্তিনিদের নির্যাতিত মুসলমান ভাই ও বোনদের জন্য। আমি দোয়া চাচ্ছি ভারতে নির্যাতিত মুসলমান ভাই ও বোনদের জন্য। আমি দোয়া চাচ্ছি চীনের নির্যাতিত ভাই ও বোনদের জন্য। আমি দোয়া চাচ্ছি সর্বোপরি বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য।
আমি দোয়া চাচ্ছি আমার জন্য এবং আমার পরিবারের জন্য। সম্মানিত ভাই বোনেরা, আপনারাই আপনাদের দোয়াই আমার প্রথম কাম্য। আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আমার সব কিছু আমার পাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধু ভাইরা, আমরা দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা এই ফ্যাসিস্টকে আমরা এদেশ থেকে বিতাড়িত করেছি। আগামী বছর ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন হবে। আজকে সেই নির্বাচনকে বানচাল করার জন্য কয়েকটি গোষ্ঠী, কয়েকটি দল নূতন করে চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু করেছে। আপনারা দেখেছেন কয়েকটি দল হঠাৎ করে বক্তব্য দেওয়া শুরু করলো, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। অথচ তারা এই ফ্যাসিস্ট থাকাকালীন সময় কোনো কথাই বলেনি। আমাদের নেতা তারেক রহমান পাঁচই আগস্টের পূর্বে, প্রায় দুই বছর পূর্বে রাষ্ট্র মেরামতের জন্য, রাষ্ট্রকে সংস্কার করার জন্য একত্রিশ দফা তিনি প্রণয়ন করেছেন। জাতির কাছে এই ফ্যাসিস্ট পতনের দুই বছর পূর্বেই রাষ্ট্র মেরামতের জন্য তিনি একত্রিশ দফা দিয়েছেন। তিনি বলেছেন একত্রিশ দফা পূরণ না হলে রাষ্ট্রকে এগিয়ে নেওয়া যাবে না, রাষ্ট্রের উন্নতি হবে না, অর্থনৈতিক উন্নতি হবে না, গণতন্ত্র প্রতিষ্ঠানিক রূপ লাভ করা যাবে না। আর হঠাৎ করে পাঁচই আগস্টের পরে কয়েকটি দল বলা শুরু করলেন সংস্কার ছাড়া নির্বাচন করতে দেওয়া হবে না। অর্থাৎ তারা নির্বাচন চাচ্ছেন না। কারণ সংস্কার কি চলমান প্রক্রিয়া, যতদিন পৃথিবী থাকবে, যতদিন দেশ থাকবে, ততদিন সময়ের তাগিদে সংস্কার হতেই থাকবে। আর যদি সংস্কারের প্রশ্ন আসে, তাহলে আমরা একটি কথা বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম সংস্কার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কারণ তিনি সংবিধানে বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। তিনি বাকশাল বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। তিনি বাংলাদেশের সকল পত্রিকায় চালু করে দিয়েছিলেন, সবাইকে লেখার সুযোগ করে দিয়েছিলেন, সবার অধিকার করে আদায় করে দিয়েছিলেন। আর সংস্কার আরেকটি বড় দিক, বাংলাদেশে সর্ববৃহৎ সংস্কার করেছিলেন বেগম খালেদা জিয়া। আপনারা জানেন বিএনপির গঠনতন্ত্রে রাষ্ট্রপতি সরকার ছিল। একানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচিত হওয়ার পরে তিনি যখন ভাবলেন সময়ের তাগিদে, বর্তমান তাগিদে সংশোধিত পদ্ধতি দরকার, তিনি কিন্তু তার দলের গঠনতন্ত্রের কথা চিন্তা না করে তিনি কিন্তু বাংলাদেশে সংশোধিত পদ্ধতি সরকার গঠন করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ সংস্কার।
আর আমাদের নেতা তারেক রহমান তো সংস্কারের কথা চিন্তা করে আজ থেকে তিন বছর পূর্বেই তিনি সংস্কারের জন্য একত্রিশ দফা দিয়েছেন। আর এখন যারা সংস্কার সংস্কার করে বলেন, তারা সংস্কারের জন্য না, তারা কিন্তু নির্বাচন বানচাল করার জন্য তারা সংস্কার করছেন। প্রিয় সাথী বন্ধুরা, আর দুটি দল আজ নতুন করে শুরু করলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি না হলে নির্বাচন করতে দেওয়া হবে না। পিআর পদ্ধতিটা কি এটা বুঝতে হবে। আমরা জানি কোরআনের একটি অক্ষর, একটি দাগও পরিবর্তন করার সুযোগ নেই। তারা বলেন কোরআন আইন পরিবর্তন করা যাবে। মানে ক্ষমতা অর্জনের জন্য ইসলামকে কিভাবে ধ্বংস করছে এটা আমাদের বুঝতে হবে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, আমাদের এই দেশে যার যার ধর্ম শেষে পালন করবে, সরকার নিরাপত্তা দেবে, আমরা সহযোগিতা করব। কিন্তু আমরা গিয়ে মন্দিরে গিয়ে বলবো না আপনাদের পূজা আমাদের রোজা একই জিনিস। আজকে তাকিয়ে দেখুন, বিভিন্ন মসজিদে তারা মিটিং করছেন, অনেক জায়গায় মিটিং করতে দিচ্ছেন এলাকাবাসী। তারা বক্তব্য বলেন, যদি মসজিদে মসজিদে রাজনীতি করার সুযোগ দেওয়া না হয় তাহলে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে না। তার কোথায় গিয়ে তাদের কোথায় দাঁড়িয়েছে? আজকে জামাতের এক কুষ্টিয়ার এক এমপি প্রার্থী বলেন, আমাদের নবীজির স্ত্রী বিবি খাদিজা জীবনে নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, ইবাদত করেন নাই, তিনি পর্দাশীল ছিলেন না, পর্দা করেন নাই, তারপর আল্লাহ তাআলা তাকে নাকি বেহেশত দিয়ে দিয়ে দিয়েছে। কেন দিল? তারপর এটা কি বলতে পারেন পারে জামাত নেতা? মানে ক্ষমতা অর্জনের জন্য পাগল হয়ে গিয়েছে। জামাতে আমি বক্তব্য রাখেন, আমরা আমাদের বোনদেরকে বোরকা এবং হিজাব পড়তে বাধ্য করবো না, যার যেতে চায় মন খুশি তারা তাদের ড্রেস পরবে। এটা কি সম্ভব বাংলাদেশের মাটিতে? ক্ষমতা দেওয়ার জন্য তারা পাগল হয়ে গিয়েছে। প্রিয় স্বাধীন করে এগুলো তারা বলবেই। এই জামাতের প্রতিষ্ঠাতা মওদুদী, তার সম্বন্ধে জানেন আপনারা? এই মওদুদী কিন্তু যখন ব্রিটিশ থেকে ভারত এবং পাকিস্তান ভাগ হয়, এই জামাতের প্রতিষ্ঠাতা কিন্তু মুসলমানদের পক্ষে ছিল না, ভারতের পক্ষে ছিল, হিন্দু ভাইদের পক্ষে ছিল। এই মওদুদী যখন পাকিস্তান আর ইন্ডিয়া ভাগ হয়ে যায়, তারপর তো আবার পাকিস্তানে চলে এসেছে। আবার যখন বাংলাদেশ এবং পাকিস্তান যখন বিভক্ত হয়, যুদ্ধ হয়, এই জামাত কিন্তু বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে পাকিস্তানের পক্ষে ছিল। এই হলো জামাতের চরিত্র। এই জামাতের প্রতিষ্ঠাতা মওদুদী বলেছেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনেক ভুল করেছেন, তার ক্ষমা করা উচিত ছিল। এই আমাদের প্রতিষ্ঠাতা মওদুদী বলেছেন, তৎকালীন সময়ে সেনাপতির অনেক ভুল ছিল, এটা কিন্তু তাদের প্রতিষ্ঠানের বক্তব্য, তাই তাদের শিষ্যরা তো এরকমই হবে। প্রিয় সাথী বন্ধুরা, আজকে একটি কথা বলতে চাই, এই জামাত যাদের বেশি কোনো চরিত্র নেই, যাদের কোনো চরিত্র নেই, তাদের সম্বন্ধে আসলে কি বলার আমাদের ঠিক না। এই জামাত ক্ষমতা দেওয়ার জন্য আজকে ইসলামের নাম ব্যবহার করে ক্ষমতায় যেতে চায়। প্রিয় সাথী বন্ধুরা, আরেকটি দল আছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। একসময় আমরা বাংলাদেশে অনেক মুসলমান ভাইরা কিন্তু এই প্রতিষ্ঠাতা আমির, এখন যে আমির তার বাপকে কিন্তু সবাই খুব শ্রদ্ধা করতেন, কিন্তু বর্তমানে আমি যা বলেন খুব হাস্যকর ব্যাপার। তিনি বলেন শেখ মুজিব রহমান খুব ধার্মিক ছিল। তিনি বলেন শেখ মুজিবের দাদা এবং তার দাদা আরব থেকে এসেছে বাংলাদেশের ইসলাম প্রচার করার জন্য। কি হাস্যকর কথা। আবার বলেন শেখ হাসিনা সাত বছর থেকে নামাজ পড়তেন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছেন। মানে কি চামচামি করেছে গত ষোলো বছর হাত পাখা দিয়ে হাসিনাকে স্বরাষ্ট্রমন্ত্রীকে বাতাস করেছে, এই বাতাস করে কোটি কোটি টাকা কামিয়েছে। আজকে তারা বিপ্লবী হয়ে গেছে। আজকে এই আমিরও বলেন যে হাত পাখায় ভোট না দিলে কোরআনের সাথে বেইমানি করা হবে, হাত পাখাকে বিরোধিতা করা হলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে করা হবে। এই আমির বলেন হাত পাখা এবং দাঁড়িপাল্লাকে যারা ভোট দিবে না তারা কাফের হয়ে যাবে। ক্ষমতা দেওয়ার জন্য এই দুটি দল আজকে পাগল হয়ে গিয়ে আমাদের দেশে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, ইসলামকে নষ্ট করে দিচ্ছে, ইসলামকে দ্বিধাবিভক্ত করছে। আমরা কিন্তু আগে কখনো দেখিনি একজন আলেম আরেকজন আলেমকে কিভাবে বকাবকি করেন, কিভাবে মিথ্যাচার করেন, গালাগালি করেন। সোশ্যাল মিডিয়ায় খুললে দেখতে পাই একজন আলেম আরেকজন আলেমকে গালিমন্দ করছেন। এটা খুব দুঃখজনক ঘটনা। কারা গালিমন্দ করছেন? যারা ওই মসজিদের রাজনীতি করেন, যারা নবীজির রাজনীতি করেন না, নবীজির পক্ষে কথা বলেন না, তারাই কিন্তু এই আলেম সেজে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে। এটা আমাদের বুঝতে হবে। তাই সবার কাছে আহ্বান থাকবে, এই যারা ইসলামকে নাম বিক্রি করে ক্ষমতায় যেতে যেতে চেয়ে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, ইসলামকে এদেশ থেকে একদম ভেনিশ করে দিচ্ছে, মাটির সাথে মিলিয়ে দিচ্ছে, তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, তাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, তাই আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আগেও যে কথা বলেছি, বাংলাদেশের সীমানার ভিতরে আমরা সবাই একটি গোলাপ ফুল, যার যার ধর্ম শেষে করবে, সরকার দেবে নিরাপত্তা, বাকি সবাই সহযোগিতা করবে। তাই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এদেশের ইসলামী ইসলামী মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য, এদেশের ইসলামী ঐক্যকে অটুট রাখার জন্য, সবাই মিলেমিশে থাকার জন্য আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীকে, বেগম খালেদা জিয়ার প্রার্থীকে, তারেক রহমানের প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এদেশে ইসলামকে অটুট রাখবেন, ইসলামকে টিকিয়ে রাখবেন। সেই কথা বলে, সেই প্রত্যয় ব্যক্ত করে আবারও আমার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।